7ই নভেম্বর উপলক্ষে আয়োজিত আজকের এই বিশাল সমাবেশে উপস্থিত সেনবাগের মাটি ও মানুষের নেতা, এই সেনবাগে উপজেলা পরিষদের সাবেক নির্বাচিত চেয়ারম্যান জনাব আলহাজ কাজী মফিজুর রহমান সাহেব এবং উপস্থিত এই সেনবাগ উপজেলার বারবার নির্বাচিত সকল চেয়ারম্যান জনাব আবুল কালাম আজাদ, উপস্থিত 6 নম্বর কাবিলপুর ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান বাহারুদ্দিন, উপস্থিত আমাদের সেনবাগ পৌরসভার সদস্য সচিব কামাল উদ্দিন বাবুল এবং আমার 9 ইউনিয়নের থেকে আগত আমার প্রিয় প্রেসিডেন্ট সেক্রেটারি এবং ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও মহিলা দলের নেতৃবৃন্দ, সবাইকে দলের পক্ষ থেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু এবং সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন এই সেনবাগে আজকে 25 বছর আমরা অনেক লাঞ্ছিত, অনেক বঞ্চিত। এই কাজী মফিজ সাহেব আজকে 25 বছর এই সেনবাগে বিএনপির হাল ধরে পড়ে আছে, কোনোদিন একটা সদস্য পদ লাভ করতে পারে নাই। এই সেনবাগে ফ্যাসিস্ট হাসিনার মতো আর একজন ফ্যাসিস্ট এই সেনবাগে এই রাজত্ব কায়েম করেছে, মনে হচ্ছে তার পদ্মনাথ দিনের তালুকদারি। প্রিয় ভাইয়েরা, আমি বলতে চাই, সেনবাগে যে নির্যাতন, নিপীড়ন, চাঁদাবাজি এবং স্বৈরাচারী মনোভাব, যেভাবে মানুষের প্রতি জুলুম, অত্যাচার করেছে, সেটা আপনারা সবাই জানেন, আমরাও জানি। আমরা চাই আগামীতে আমাদের দল এই কাজী মফিজ সাহেবকে মনোনয়ন দিবে ইনশাল্লাহ। এবং এই কাজী সাহেবকে নিয়ে আমরা এই সেনবাগে একটা আদর্শ মডেল উপজেলা হিসাবে গড়ে তুলতে চাই। এই দেশ থেকে, এই সেনবাগ থেকে আমরা সন্ত্রাস, চাঁদাবাজি, অন্যায়, অবিচার সব কিছু দূর করে, মানুষ গাঁজা, মদ ইত্যাদি সব কিছু দূর করে আমরা যেন সেনবাগের মানুষ ঘরে রাতে দরজা খুলে ঘুমাইতে পারে, সেই ব্যবস্থা গ্রহণ করবো ইনশাল্লাহ। এবং সারা বাংলাদেশের মানুষের কাছে এই সেনবাগকে একটা আদর্শ মডেল উপজেলা হিসাবে আমরা গড়ে তুলতে চাই। প্রিয় ভাইরা, আমি আশা করি আপনারা এই কাজী সাহেবের নেতৃত্বে এই সেনবাগে আরেকটি বিপ্লব ঘটাইবেন, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। মরহুম জিয়া।